আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তিনটি চিকেনের recipe. Layer chicken, Pakistani chicken, broiler chicken. তিনটি রেসিপি আমি আপনাদেরকে তিন রকম করে রান্না করে দেখাবো। তো বন্ধুরা, এখানে দেখুন লেয়ার চিকেন নিয়েছি প্রায় পাঁচ কেজি পরিমাণ। তো এখানে দুইটা চিকেন আছে, ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে পানি ছড়িয়ে নিয়েছি। তো এখন একটা চুলায় প্যান বসিয়ে দিলাম, ননস্টিকের পাতিল। তো তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর চিকেনগুলো একটু হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে তেলের মাঝে ভেজে নিচ্ছি। আজকে সবগুলো রান্নাই কিন্তু আমি সর্ষের তেলে করব। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এভাবে আমি চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রেখে চিকেনগুলো ভেজে নেব। প্রথমে আমি আপনাদেরকে লেয়ার চিকেনটা রান্না করে দেখানোর চেষ্টা করছি। তো লেয়ার চিকেনটা আজকে আমি আলু দিয়ে রান্না করে দেখাবো আপনাদেরকে। তো দেখুন বন্ধুরা, চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। তো লেয়ার চিকেনটা একটু হার্ড হয়ে থাকে, এটা রান্না করতে একটু সময় বেশি লাগে। তো তার জন্য আমি আগে থেকে একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নিলে কিন্তু রান্নাটা খুবই মজা হয়। তো যে তেলটা ছিল সে তেলের মাঝে এখন আমি আলু দিয়ে দিচ্ছি। তো আলুটাকে নেড়ে চেড়ে এভাবে একটু লালচে কালার করে ভেজে নেব। আলু ভেজে দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এখন দেখুন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম আলুতে। তো সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ। তো এভাবে নেড়ে চেড়ে চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে কিন্তু আমি আলু ভেজে রাখছি। আমাদের ঘরে সবসময় যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে রান্না করে একদম কম সময়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আলু আর চিকেন কিন্তু ভাজা হয়ে গেছে। যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলের মাঝে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো দিয়ে দিলাম এখানে কয়েক টুকরো দারচিনি আর দিয়ে দিলাম তেজপাতা, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এখন ভালো করে এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব প্রায় চার টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ আদা বাটা। যেহেতু আমি এখানে পাঁচ কেজি চিকেন নিয়েছি সেজন্য একটু সব কিছু বেশি বেশি দিয়ে রান্নাটা করে দেখানোর চেষ্টা করছি। তো এভাবে আদা রসুনটাকে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আদা রসুনটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, উপরেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর তিন টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আর এই লেয়ার চিকেনটা কিন্তু একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো সেই জন্য ঝালটা একটু আমি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এখন ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব।
তো এই পর্যায়ে আমি এসে এখন দিয়ে দিলাম এক কাপ পানি, যাতে করে নিচ থেকে পোড়া লেগে না যায়। তো মশলাটাকে আমি প্রায় পাঁচ মিনিটের মতো এভাবে কষিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া প্রায় তিন টেবিল চামচ পরিমাণ। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। তো দিয়ে এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতেছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, উপরেও কিন্তু মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। তো এখন ভেজে রাখা চিকেনগুলো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব তেলের মাঝে। তো এই পর্যায়ে আমি এসে একটু সামান্য পরিমাণে ঝোল দিয়ে দিলাম, যাতে করে নিচ থেকে পোড়া লেগে না যায়। তো এভাবে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব ঢাকনা ছাড়া। এ রান্না কিন্তু একটু সময় লাগে এই রান্নাটা করতে। তো ঢাকনা দিয়ে কিন্তু আমি প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তো ঢাকনাটা উঠিয়ে কিন্তু মাঝে মাঝে একটু নেড়ে চেড়েও দিয়েছি। তো অনেক সুন্দর একটা কালার এসে পড়েছে, দেখুন উপরে কিন্তু তেল বেশি উঠেছে। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে এখানে গরম ঝোলের পানি অ্যাড করে দিলাম। অবশ্যই আপনারা গরম ঝোলের পানিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে তরকারির টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। কোনো রকমে এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না। তো এখন ঝোলের পানিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিলাম প্রায় পনেরো মিনিট। তো এর মাঝে কিন্তু চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। আলুটা কিন্তু তেলের মাঝে সিদ্ধ হয়ে গেছে। এখন আর একটু কিছুক্ষণ মানে দমে রাখলে রান্নাটা হয়ে যাবে। আমার লেয়ার চিকেন রান্না কিন্তু হয়ে গেছে। এখন আপনাদেরকে চিকেন রোস্ট রান্না করে দেখাবো। এটা হচ্ছে পাকিস্তানি চিকেন দিয়ে করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এই আর কি। তো আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটাও ভালো লাগবে। তো আজকে রোস্টের সাথে কিন্তু এখানে পোলাও রান্না করেছি। তো পোলাও দিয়ে রোস্ট খেতে কিন্তু আমার কাছে মানে রোস্ট দিয়ে পোলাও খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনাদেরকে এটাও একটু দেখানোর চেষ্টা করলাম। তো এই তো ফাইনাল লুকটা। তো এই মজাদার রোস্ট রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় এক কেজি করে দুই কেজি দুইটা পাকিস্তানি চিকেন। তো এটাকে আমি চার পিস করে আমি কেটে হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। এই সময়টাতে আমি এখন পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। তো দেখুন পেঁয়াজ বেরেস্তাটা এরকম অবস্থায় কিন্তু তুলে নিতে হবে। তো এখন দেখুন চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, এই চিকেনগুলো তেলের মাঝে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে কিন্তু চিকেন রোস্টগুলো ভেজে নেব আমি। বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু ভিতরের জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। তো একটু হালকা ভেজে নেব যাতে করে সুন্দর একটা কালার আসে। কালার আসলে কিন্তু আমি নামিয়ে নেব। তো এই তো দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে উঠিয়ে নিচ্ছি। এরকম কালার করে কিন্তু আমি ভেজে নেব। তো অফ ক্যামেরায় বাকি চিকেনগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, মানে দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা। তো দিয়ে ভালো করে এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দেব। আর এখন দিয়ে দিচ্ছি এখানে জয়ত্রী, জয়ফল, বাদাম বাটা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছিলাম। মানে এটা দিয়ে দিলে কিন্তু খুবই মজা হয় আর সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বিয়েবাড়ির শাহি ফ্লেভারটা কিন্তু চলে আসে এই বাদাম, জয়ত্রী আর জয়ফল বাটা। এখন দিয়ে দিলাম টক দই, আর তার মাঝে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। তো ভালো করে সব উপকরণ কিন্তু একসাথে এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর কিন্তু এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া দেড় টেবিল চামচ পরিমাণ। তারপর এখানে অ্যাড করে দেব প্রায় এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। তো দিয়ে এখন ভালো করে একটু নেড়েচেড়ে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, এই শাহি চিকেন রান্নাটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, তাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। তো এখন আগে থেকে ভেজে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম, মানে রোস্টগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে এভাবে নেড়েচেড়ে কিন্তু কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। টক দই, বাদাম বাটা, জয়ত্রী জয়ফল বাটা দেওয়ার কারণে কিন্তু এখানে শাহি বিয়েবাড়ির একটা ফ্লেভার আসে। তো এখন দিয়ে দিলাম এক কেজি পরিমাণ লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধ পানিতে গুলে ব্যবহার করতে পারেন। তো এখন দেখুন আমি উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, এতে করে আরও সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে আমি রান্না করে নিয়েছি প্রায় পাঁচ মিনিটের মতো। তো ঝোলটাও কিন্তু মাশাআল্লাহ ঘন হয়ে এসেছে। আর উপর থেকে আরেকটু গরম মশলা ছিটিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখানে কিন্তু আমি ঘি ব্যবহার করব, ঘিটা দিলে কিন্তু আরও সুন্দর একটা ঘ্রাণ আসে। বিয়ে বাড়ির শাহি রোস্ট বলে কথা, ঘি না দিলে কিন্তু চলবে না, তো সেজন্য ঘিটা দিয়ে দিলাম।
দিয়ে এখন আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে রান্না করে নেব আমি প্রায় পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিল। তো এখন উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব দেখার সৌন্দর্যের জন্য আর ঘ্রাণের জন্য। তো এই তো বন্ধুরা দেখুন কত কম সময়ে কিন্তু বিয়ে বাড়ির শাহি চিকেন রোস্ট রান্না করে নিলাম। তো এই রান্নাটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। কত কম সময়ে ঘরে থাকা সব উপকরণ দিয়ে রান্না করে নিলাম বন্ধুরা। এখন আমি চুলার আঁচটা অফ করে দিলাম। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটাও ভালো লাগবে। মজাদার এই রান্নার রেসিপিগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আরেকটি মজাদার চিকেন রান্না শেয়ার করতে চলেছি। এখানে আমি দেখুন ব্রয়লার চিকেন কষিয়ে রান্না করেছি। তো প্রথমে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম কয়েক গোটা মেথি, তারপরে হচ্ছে পেঁয়াজ, এলাচ, দারচিনি দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। এই ব্রয়লার চিকেন ঘরে থাকা সব উপকরণ দিয়ে খুব কম সময় কিন্তু রান্না করে ফেলে যায়। এখন এই পেঁয়াজটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি মূল্যবান লাইকই কিন্তু আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো দেখুন পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এসে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আদা রসুনটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ তেলের মাঝে ভেজে নেব। এতে করে আদা রসুনের যে একটা কাঁচা স্মেল আছে সেটা চলে যাবে। আমার আজকের রান্নাগুলো কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো এখন দিয়ে দিলাম প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে এখন আর একটু ভালো করে নেড়ে চেড়ে দেব মশলাটাকে আমি। তো এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এখন নেড়ে চেড়ে দিতেছি। তো এই তো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। কালারের জন্য অবশ্যই আপনারা ভালো মানের মরিচের গুঁড়াটা একটু ব্যবহার করতে হবে, এতে করে সুন্দর একটা কালার আসে। দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দেবো। আবার মশলাটাকে এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আমার রান্না মানে তিন রকমের রান্নার টিপস আপনারা ফলো করে যদি বাসায় ট্রাই করেন অবশ্যই কিন্তু আপনাদের রান্না খুবই একদম পারফেক্ট হবে। তো এখন এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যাতে করে নিচ থেকে পোড়া লেগে না যায়। এই তো এভাবে কিছুক্ষণ কষিয়ে নিলাম। উপরেও কিন্তু অনেক সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা, ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলো। এটা হচ্ছে ব্রয়লার চিকেন। এখানে প্রায় দুই কেজি পরিমাণ ব্রয়লার চিকেন নিয়েছি। এখন চিকেনটাকে মশলার সাথে এভাবে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিন্তু আজকে কষিয়ে রান্নাটা করে দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলে কিন্তু চিকেনটাকে ভেজেও রান্না করতে পারেন। তো সচরাচর আমি সবসময় চেষ্টা করি কষিয়ে রান্নাটা করার জন্য, এই আর কি। এতে করে আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারাও কিন্তু এভাবে বাসায় ট্রাই করবেন। তো এখন দিয়ে দিলাম একটা তেজপাতা। বন্ধুরা, মজার ব্যাপার হলো এই চিকেনটাতে আমি কোনো রকমের ঝোলের পানি অ্যাড করব না। চিকেনের গা থেকে যতটুকু ঝোলের পানি ওঠে সেই পানিটা দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেব। এতে করে তরকারির টেস্ট আরও বেড়ে যায়। তো দেখুন, আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। তো এখন ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিলাম। মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়েও দিয়েছি একটু একটু করে। তা এখন একটু নেড়ে চেড়ে দিতেছি। চিকেনের গা থেকে কিন্তু ঝোল উঠেছে দেখুন, মানে পানি ছেড়ে দিয়েছে। মোটামুটি আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তিনটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।